হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আমি খুবই ট্রাস্টেড একটি ইনকামের অ্যাপ নিয়ে আসলাম। তো এখান থেকে আপনারা দশ টাকা হলেই সরাসরি বিকাশ নগদের মাধ্যমে টাকাটা তুলতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে। তো প্রথমত আপনাদের আমি পেমেন্ট প্রুফ দেখাবো, তারপরে বাকি কাজগুলো পার্ট টু পার্ট দেখিয়ে দেবো। তো আমি ওদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে চলে আসলাম, দেখতে পারতেছেন এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ পেমেন্ট প্রুফ রয়েছে। দেখেন এগুলা কিন্তু পেমেন্ট প্রুফ, এই যেগুলা এগুলা কিন্তু দেখেন সাত নভেম্বর আজকে কিন্তু পেমেন্ট করছে, যে সাত নভেম্বরে পেমেন্ট প্রুফ। তো আপনারা এখান থেকে কাজ করলে আমি কথা দিলাম যে আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট নয় এক হাজার পার্সেন্ট টাকা পাবেন। তো এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণে পেমেন্ট প্রুফ রয়েছে, আর এখানে কিন্তু মেম্বারও আছে অনেক, বারোশো মেম্বার আছে। তো এখানে আপনারা কাজ করলে আমি বলবো যে এখান থেকে পেমেন্ট পাবেন। তো দেখেন এগুলা পেমেন্ট প্রুফ, এই যে এগুলা অনেক পেমেন্ট প্রুফ। আপনারা আমি বলবো আগে দশ টাকার কাজ করেন, যদি পেমেন্ট না পান তারপর আমাকে বললেন। দেখেন বা এখানে হিউজ পরিমাণ কিন্তু পেমেন্ট প্রুফ রয়েছে। দেখেন আপনারা পেমেন্ট প্রুফ দেখে শেষ করতে পারবেন না। এখান থেকে মাত্র দশ টাকা হলে বিকাশ নেওয়া যায়। সবচেয়ে মজার বিষয়, মাত্র দশ টাকা হলে বিকাশ নিতে পারবেন। তো এখন দেখি চলুন যে এখানে আপনারা কিভাবে কাজ করবেন। তো এখানে কাজ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপটার লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় ইনকামের কিন্তু আপডেট এখানে দেওয়া হয়। তো মাস্ট বি আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আসি, এখান থেকে প্রথমে দেখাবো উইড্রোর বিষয়। আমি যদি এখানে উইড্রো বাটনে ক্লিক করি, তো ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু নগদ বিকাশ, নগদ বিকাশ আছে এবং রিচার্জ আছে। তো এখানে দুই হাজার পয়েন্ট হলে কিন্তু দশ টাকা সরাসরি বিকাশ নিতে পারবেন, এবং সরি বাইশশো পয়েন্ট হলে কিন্তু দশ টাকা বিকাশে এবং দশ টাকা রকেটে নিতে পারবেন। মানে এখান থেকে বিয়াল্লিশশো পয়েন্ট হলে হলো বিশ টাকা, এবং বাষট্টিশো পয়েন্ট হলে হলো তিরিশ টাকা, এবং নয় হাজার পয়েন্ট হলে হলো পঞ্চাশ টাকা। এবং পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তারা পেমেন্ট করে থাকে। কথা বুঝছেন? এখন আসি এখান থেকে কীভাবে আপনারা কাজ করবেন। আর এখানে অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, তো অ্যাকাউন্ট খোলা আমি দেখাবো না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে শুধুমাত্র আমার রেফার কোডটা দিয়ে দেবো। মাস্ট বি সবাই আমার রেফার কোডটা ব্যবহার করবেন। দেন এখান থেকে কাজ করার জন্য এই যে টাস্ক বাটনে ক্লিক করবেন। এই টাস্ক বাটনে এই টাস্ক বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে সরাসরি ওদের চোদ্দোটা টাস্ক আছে ভাই। চোদ্দোটা টাস্ক কমপ্লিট করার পর একটা করে ক্লিকের কাজ পাবেন, এবং ক্লি অ্যাডে ক্লিক করলে আপনাকে চল্লিশ সেকেন্ড ওই পেজে ওয়েট করবেন এবং অটোমেটিক আপনাদের ব্যাক নিয়ে আসবে। তো এখন কিন্তু ভাই কাজটা বন্ধ আছে, বুঝছেন? ওরা কিন্তু সকাল পাঁচটা থেকে মেবি দুইটা নাকি একটা পর্যন্ত কাজ ওপেন থাকে, তারপর কাজটা বন্ধ হয়ে যায়। তো আপনারা সবাই সকাল টাইমে কাজটা করবেন। হ্যাঁ, তো আমি অবশ্য ভিডিওটা রাত্রেবেলা পাবলিশ করবো। পাবলিশ করার পর সবাই অ্যাকাউন্ট করে রাখবেন এবং সকাল থেকে আপনারা কাজগুলো করবেন।
আর এখান থেকে ভাই উইথড্র দেওয়ার মাত্র পাঁচ মিনিটের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। অ্যাপটা খুবই ভালো একটি অ্যাপ এবং অ্যাডমিনের সাথে আমার কথা হয়েছে এবং সে খুব সততার সাথে সবাইকে পেমেন্ট করে এবং অ্যাপটা যতদিন থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই কাজ করবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা এই যে এখানে ডেলি বোনাস আছে, ডেলি বোনাসে ক্লিক করে ডেলি বোনাস নিতে পারবেন। এবং ওদের কিন্তু ভাই যে অফিসিয়াল নোটিশ আছে, দেখেন নোটিশটা দেখায় আপনাদের, এই যে আলহামদুলিল্লাহ আপনার বিশ দশ টাকা হলে বিকাশ পেমেন্ট নিতে পারবেন। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। এবং এখানে চ্যানেলে যদি আমরা যাই, টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলাম, এই যে ওদের টেলিগ্রাম চ্যানেল, একটু ওয়েট, এই যে এখানে কিন্তু ওরা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে সকাল পাঁচটা তিরিশ থেকে ওনাদের কাজটা স্টার্ট হয়। এখানে অবশ্যই আপনাদের একটা ভিপিএন ইউজ করতে হবে, আপনারা অ্যাজ ওয়েল অ্যাজ গো ভিপিএনটাই ব্যবহার করতে পারেন, আমি যেটা ব্যবহার করি আর কি, বুঝছেন তো। ইনশাল্লাহ সবাই কাজ করেন। আর এটা কিন্তু এই পুরো মাসটাই এখানে কাজ করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।